হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একজন অ্যাডভোকেট। সুপ্রিম কোর্ট সহ বাংলাদেশের প্রায় সবগুলো কোর্টেই কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। এখনও রেগুলার মন দিয়ে প্রফেশনে ভালো কিছু করার প্রচেষ্টা থেমে নাই। আল্লাহর রহমতে ব্যস্ততায় অনেক ভালো আছি। এর মধ্যে ছোট্ট একটা কথা আজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন আইনজীবী, কিন্তু আমি ভালো রান্না করতে পারি, গান করি, কবিতা লিখি এবং পাঠ করি। আমার লেখা অনেকগুলো কবিতার বই আছে। আমি মনের আনন্দে নাচ করি। আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, এসব স্কিল থাকা কি খারাপ? আপনার যদি কোনো স্কিল থাকে বা নলেজ থাকে, আপনি তা কাজে লাগান। কে বারণ করেছে?